What's up everyone, কিতা খবর, ভালা আছইন? তো একটা প্লেস আপনারারে দেখাইবার লাগি আমি ভিডিওটা করলাম। বিশেষ করে আমি এখন একটা জাগাত দাঁড়াইয়া আছি। বিশেষ করে জাগাটা আমার কাছে খুব ফেভারিট, ফেভারিট প্লাস খুব মিসিবল একটা জাগা, কিন্তু আপনারার কাছে তা মনে অইতো না। কারণ হইছে গিয়া প্রায় আইজ থাকি 2.5 বছর আগর কথা কইরাম। আমি 93 বলতে লা কুরনব থাকি আমি আইয়া, বার্সেল থাকি আরও অনেক দূরই, 5-6 স্টপ দূরই একটা জাগাত আমি কাম করতাম, ফুলঞ্জর কাম। তখন আমার রেস্টুরেন্টর কামর মাঝখানো 4 ঘন্টা রেস্ট থাকতো। এই 4 ঘন্টার সময় আমি এত দূরই তো যাওয়া সম্ভব নায়, আপনারা জানেন। যার কারণে আমি একটা পার্কো সময় কাটাইতাম, বিশেষ করে ওই পার্ক দেখতে পাররা, বিশাল বড় পার্ক, অনেক বড় পার্ক, বুঝছেন? কিন্তু এর মাঝে বিশেষ করে আমার একটা ফেভারিট প্লেস আছিল এই সময়, মনে করো এই যে দেখতে পাররা, নর্মালি এগু খেলার একটা, এই খেলার বোর্ড, কিন্তু আমি ম্যাক্সিমাম সময় অনো ঘুমাই থাকতাম, ঘুমাই থাকতাম, বই থাকতাম, প্লাস অনো বইয়া খাইতাম। তো আমার কাছে খুব মিস করলাম, প্লাস কীরকম লাগে, দুর্গা 2.5 বছর পরে আবার জাগাটারে আবার দেখলাম। তো ওখানে তো সময়ের পরিবর্তনে মনে করউক্কা এই জাগাত বইরামও না, আর অইছে গিয়া মনে করউক্কা এখন কাম কররাম, কামর কান্দাত বাসা আছে, প্লাস কামর পজিশনও চেঞ্জ অইছে, সময়ও চেঞ্জ অইছে। আগর মতো ডিফিকাল্ট লাইফ অত সহজে লিড করা লাগের না, কিছু অইলো না একটু প্লাস বলতে একটু ইমপ্রুভ অইছে আর কি, ওখান কইতে চাইরাম। তো যার কারণে ওখান কই আমরা অনেক বিভিন্ন জিনিস ভাঙ্গি যাই। ধরুকা আমার ডকুমেন্ট অইছে না, আমি মন মানসিকতা ভাঙ্গিয়া বই থাকছি, এরপরেও মনের সাহস রাখছি, কারণ আইজ বাদ অবস্থায় আছি, কালকে অবশ্যই একটা সুখবর আইব ওখানে। তো ওখানে সবরে কইতাম চাইরাম, মনে করুকা একটা জিনিস আমি মিস করলাম। আর সব সময় সবর পজিশন একলাখান থাকে না, যে এর বাদ আছে দুদিন পরে ভালা অইব অবশ্যই, আমার ডকুমেন্ট নাই, দুদিন পরে ডকুমেন্ট অইব। ওখানেও সবরে কইতাম চাইরাম, সবাই আশীর্বাদ করবা, দোয়া করবা, best of luck.